Shakib Al Hasan এবারে বিপিএল খেলছে না, মিস করছেন তাকে?
অবশ্যই তাকে মিস করছি, because আমি তার ফ্যান।
আপনি সাকিব আল হাসানের ফ্যান?
হ্যাঁ, আমি তার বড় ফ্যান। তাকে মানে আমি রংপুর, গতবার তো রংপুর খেলছে, এই জন্যই আর কি রংপুরকে সাপোর্ট করতেছি।
शाबाश बेटा।
এইবার খেলছে না, এই জন্য মিস করতেছি।
ওকে, সাকিব আল হাসানের ফ্যান এবং সঠিক উত্তর সে দিয়েছে, তার জন্য থাকছে বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে চমৎকার একটা উপহার। অলরাইট, সো আমরা এবার একটু সাকিবের প্রসঙ্গে কথা বলতে চাই। একজন বলছিল সে বিপিএল দেখছে না কারণ সাকিব আল হাসান খেলছে না, সো মিস করছেন সাকিব আল হাসানকে?
হ্যাঁ, অবশ্যই মিস করছি।
ওকে, অলরাইট, সো মানে সাকিবের খেলা অনেকদিন ধরেই তো দেখছেন ডেফিনেটলি, মানে কোনো ইনিংস মনে করতে পারেন বা সাকিব আল হাসান বলার সাথে সাথে ওই ইনিংস, ওই বোলিংয়ের কথা মনে পড়ে, এরকম কোনো কিছু হয়?
না, এখন রাইট now এরকম মনে করতে পারতেছি না।
ওরকম মনে আসছে না? নিউজিল্যান্ডের বিপক্ষে যে ইনিংসটা ছিল কার্ডিফে।
না, অনেকদিন ধরেই আমার খেলা দেখা হচ্ছে না, শুধু এইটা না, বিপিএল অনেকদিন ধরেই খেলা দেখা হচ্ছে না, এই জন্য আর খেয়াল হচ্ছে না।
Alright, okay okay, alright, so Shakib Al হাসানের ফ্যান আমরা পেলাম। আর কেউ এখানে সাকিব আল হাসানের ফ্যান? সবাই কম বেশি আসলে সাকিব আল হাসানের fan, right?
এখানে সবাই ওনার।
Okay, alright, so next কোয়েশ্চেনে আমরা ডেফিনেটলি যাব। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে সিলেট স্ট্রাইকার্স নিয়ে। এখানে সিলেটে কারো বাড়ি আছে? সিলেটে কারো বাড়ি নাই। সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেনের নাম কে বলতে পারবে? সিলেট গুগল করার কথা বলছে একজন, রাইট? সো গুগল করলে হয়তো উত্তর পাওয়া যাবে। হ্যাঁ, একজন অলরেডি গুগল করছে, রাইট? সো একজন অলরেডি গুগল করার চেষ্টা করছে। সো সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন কে জানা নাই? অপশনস। আচ্ছা, সিলেট স্ট্রাইকার্সের captain Jaker Ali Anik, Zakir Hasan, Paul Stirling.
এ তো ফেল।
এইটাই কোনটা? কোনটা? Paul Stirling. আচ্ছা, একজন বলছে সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন হচ্ছে পল স্টার্লিং। 5 number Aaron Jones, Ariful Haque. Alright, so Ariful Haque কে বলেছে? একজন বলেছে, তার হাতে অলরেডি যেহেতু গিফট আছে সুতরাং তাকে আমরা আর গিফট দিতে পারছি না। সো আরিফুল হক সে হচ্ছে সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন। খুলনা বাড়ি আছে কারো? একজনের বাড়ি আছে খুলনা, রাইট? সো এবার তাহলে আমরা একটু খুলনা প্রসঙ্গে যাই। খুলনা টাইগার্স, খুলনা টাইগার্সের ক্যাপ্টেনকে? রাইট অ্যান্সার, আমরা সঠিক উত্তর পেয়েছি। খুলনা টাইগার্সের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, বাড়ি খুলনা তার, সে উত্তর দিতে ব্যর্থ হয়েছে কিন্তু সে সঠিক উত্তর দিয়েছে। আপনার বাড়ি কোথায়?
আমার হচ্ছে রংপুর।
আপনার বাড়ি রংপুর, আপনি বলেছেন একটু আগে। সো আপনার জন্য ডেফিনেটলি থাকছে বিডি ক্রিক টাইমের পক্ষ থেকে একটা চমৎকার গিফট। সো খুলনার খেলা দেখছেন?
দেখছিলাম, একটা ম্যাচ দেখছিলাম শুধু।
একটাই ম্যাচ দেখেছেন এখন পর্যন্ত?
জি, আমি দেখছিলাম একটা ম্যাচই দেখছিলাম।
হুম হুম অলরাইট, ওকে। সো লিটারালি খেলা, তার মানে কেউ একটা ম্যাচ, আপনারা কে কয়টা ম্যাচ দেখেছেন এখন পর্যন্ত?
আমি ফরচুন বরিশালের সবগুলো ম্যাচই দেখছি, তারপর রংপুর রাইডার্সের ম্যাচগুলো দেখছিলাম,
হুম হুম
ভালো লাগছে।
এখনো সরাসরি একটাও দেখা হয় নাই, জাস্ট ওই ফোনে দেখা হয়েছে। তো আবার যখন মিরপুরে ব্যাক করবে ইনশাল্লাহ দেখবো।
মোটামুটি হাইলাইটগুলো দেখা হয়, কিন্তু লাইভ খেলা দেখার সময় হয় না এতটা।
যে হাইলাইটই দেখি রংপুরের।
ব্যস্ততার কারণে খেলা খুব একটা দেখা হয় না, জাস্ট হাইলাইটটা একটু শো করা হয়।
আসলে বাস্তবতার বাইরে পরিবেশের পরিপ্রেক্ষিতে আসলে সেরকমভাবে সময় পাওয়া হচ্ছে না, জন্য দেখা হচ্ছে না।
খেলা দেখা হচ্ছে না।
এক লাইনে উত্তর যে খেলা দেখা হচ্ছে না। মন খারাপ আপনার কোনো কারণে?
না না।
তার হৃদয়ে অনেক ব্যথা।
ওনার হৃদয় কেন ব্যথা?
কারণ কি বলবো, তার হৃদয়ে অনেক সময় ব্যথা থাকে, এই জন্য সে বলতে চায় না কেন ব্যথা।
তার হৃদয় কি ভেঙেছে রিসেন্টলি?
অবশ্যই, তাকে দেখলেই বোঝা যায় তার মনে অনেক ব্যথা, কষ্ট, বেদনা, দুঃখে ভরাক্রান্ত মন নিয়ে সবসময় কথা বলে, এক লাইনে উত্তর দেয়।
তো এই যে হৃদয়ে যে ব্যথা, হৃদয় ভেঙেছে, কোন ডিভিশন হৃদয় ভেঙেছে?
আসলে সে একজন প্রেমিক পুরুষ, দেখলেই বোঝা যায়।